Hello friends, welcome my channel khai khai.com234। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার একটি ব্লগ নিয়ে চলে আসলাম। কিছুদিন আগে আপনাদেরকে আমার একটা সবজি বাগানের ভিডিও দিয়েছিলাম, সেই সবজি বাগানে বাঁধাকপি দেখাইছিলাম। কপিটা সেই বাঁধাকপি দিয়ে এই যে আমার ওয়াইফ কত সুন্দর বাঁধাকপি পাকোড়া বানাইছে। এই যে সেই কপিটা ক্ষেত থেকে উঠাই নিয়ে আসছি। তো আপনাদের জন্য ভাবলাম আরেকটা ভিডিও তৈরি করি, সেজন্য ভিডিও বানানো। তো এখন খাবো বাঁধাকপির পকোড়া, ক্ষেত নিজেদের সবজি বাগানের দিয়ে থেকে বাঁধাকপি নিয়ে তারপর পকোড়া তৈরি করা হয়েছে, গরম গরম পকোড়া বাঁধাকপি। এই যে দেখতে পাচ্ছেন, অবশ্যই মনে হয় লোভ হচ্ছে, অনেকের খেতে মন চাইতেছে। বিসমিল্লাহ। ওয়াও, সত্যি দারুণ হয়েছে। তো বাসায় সবাই ট্রাই করবেন এরকম বাঁধাকপি পাকোড়া, অবশ্যই খুব মজা। হচ্ছে আজকের ব্লগটা আর বেশি বড় করবো না। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি আমার ভিডিওতে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।